তো গাইজ, সবার আগে টিকটক ভিডিওটা দেখো, তারপরে ভিডিওর funny comments পড়বো। Let's go.
মোটামুটি শরীর একটা ভাব আইছে না?
হ্যাঁ।
तो चलिए शुरू करते हैं।
নিচের সমুদ্র সৈকতটা একটুর জন্য দেখা যায়নি। দুইশো টাকার মধ্যে ভালো একটা খাবার। মোবাইলটা গাইড করলাম, তাও দেখতে পারলাম না। আপু দেখাইলে সম্পূর্ণটা দেখাইবেন, যাতে হ্যান্ডেল মারতে সুবিধা হয়। কোনো এক বৃষ্টির রাতে ফার্মেসি বন্ধ থাকার কারণে ভুলবশত এদের জন্ম।
ঠিক বলেছো।
साली चलती फिरती कोकेन है, कोकेन।
चलिए शुरू करते हैं।
আপু আমার কাছে ওটার থেকেও ভালো তেল আছে, সান্ডা তেল। আপু আরেকটু নিচে নামেন, ভালো করে দেখা যাচ্ছে না। প্যাকেটের তুলনায় চিপস কম।
সঠিক বলেছেন।
টাইট আছে, ঝুলে যায়নি এখনো।
জাপানি বা চাইনিজ দেখতে হলেও আমি একদম খাঁটি বাঙালি। তো যেটা thanks for your compliment. তো বাঙালি মেয়েরা আসলে সুন্দর হয়, এটাই বলবো।
तो चलिए शुरू करते हैं।
ওর মা রাশিয়ানের বীজ নিয়েছে, দড়ি দিয়ে টানা দিয়ে রাখছে যাতে ঝুলে না যায়। যতই হোক রাশিয়ান, ইঞ্জিন কিন্তু কালো একশো পার্সেন্ট।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
तो चलिए शुरू करते हैं।
কে বলছে বাংলাদেশে পারমাণবিক বোমা নেই? তাহলে এগুলো কি? পরবর্তীকালীন সানাই মাহবুব।
ইয়া ইয়া ইয়া।
খুলে গেছে, আটকাইতে ইচ্ছে করে না, খুলেই রাখে। একটা ভেদ ছিঁড়ে গেছে দেখো।
चलिए शुरू करते हैं।
আবাসিক হোটেলে সার্ভিস দিলে তো ছিঁড়ে যাবেই, তলদেশে ছিঁড়ে না। লুপ দেখিয়ে লাভ নাই, এখন হাত মারা ছেড়ে দিছি।
तो चलिए शुरू करते हैं।
লাইলা আপুর নতুন আকর্ষণ, নিচে সালোয়ার নাই, শুধু জাইঙ্গা। মামুনের আম্মুটা কত সুন্দর, দেখে বাস খাইছি। ব্লু ফেরি লাইলা, ব্লু হাতি লাইলা। জোর করে যুবতী হওয়া যায় না লাইলা চাচি।
ঠিক বলেছো।
তুমি ঠিক তো দাও কেন?
পাহাড়ি মেয়েদের অ্যাওয়ার্ড। আল্লাহ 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 আল্লাহ, এদিকে আসা করছে খাইলা। আল্লাহ,
तो चलिए शुरू करते हैं।
আপুর মনে হয় ভালো অভিজ্ঞতা আছে। আমি যেটা ভাবছি আপনিও কি সেটা ভাবছেন?
কি লোভ হচ্ছে? আমার তো খুব লোভ হচ্ছে, কারণ এত সুন্দর ওয়েদার আর একটা গার্লফ্রেন্ড শীতের সময়। আপনাদের কোনো গার্লফ্রেন্ড আছে?
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
तो चलिए शुरू करते हैं।
এআই ভেবে মনকে সান্ত্বনা দেওয়ার বৃথা চেষ্টা। ভাই, আমাদের উপর এভাবে অত্যাচার করিস না।
আচ্ছা।
চলো বাচ্চারা, আমরা কার্টুন দেখি। মনটা চাইতাছে বিচির মাথায় দুইটা টোকা দিয়ে মইরা যায়।